প্রতি বছরের মতো এবারও আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো সম্পন্ন হলো। এই পুজো আমাদের বাড়ির বাৎসরিক পুজো। এটা আমাদের বিশ্বাস, আমাদের ঐতিহ্য, আমাদের আত্মিক শান্তির এক উৎস। ভোরের আলো ফোটার আগেই আজকে আমাদের দিনটি শুরু হয়ে গেছিল, আর মনে এক আলাদা আনন্দ, মা আসছেন আজকে বাড়িতে। সকালটা এভাবেই কেটেছিল মাকে সাজানোর প্রস্তুতিতে। মাকে বরণ করে আসনে বসানো হলো। গাঁদা ফুলের মালা, ফল, মিষ্টি, ধূপ, ধুনো, আলতা, সিঁদুর, পান, সুপারি সবকিছুর আয়োজন হচ্ছিল অনেক ভক্তি ভরে। এই একটা দিন বাড়িতে অনেক হইহুল্লোড় থাকে। সব আত্মীয় স্বজনরা সেদিন আমরা বাড়িতে একসাথে জমায়েত হই মায়ের আরাধনার জন্য। আর তার সাথে চলে আড্ডা, গল্প, ভীষণ মজা। আমাদের পুজোর একটা ঐতিহ্য এটা যে প্রতি বছর পুজোর সময় বৃষ্টি নামবেই, তবে সেই বৃষ্টিতে আমাদের কিছু আসে যায় না। পুজোর সমস্ত কিছু আয়োজন করে নিয়ে ভক্তি ভরে ঠাকুরমশাই বসে পড়লো আমাদের এখানে পুজো করতে। দীপের আলো, ধূপের গন্ধ, ঘন্টার শব্দ সব মিলিয়ে একটা ভক্তিময় পরিবেশ তৈরি হয়ে যায়। শুধু আত্মীয় স্বজনরাই না, অনেক পাড়া প্রতিবেশীরাও এই দিন আমাদের বাড়িতে আসে পুজো করার জন্য। বিপত্তারিণী মায়ের মধ্যেই আছে নামের মাহাত্ম্য। যখনই জীবনে কোনো বিপদ আসে, আমরা ভরসা রাখি এই মাতৃরূপেরই ওপরে। আজ সংসারে যা আয়, উন্নতি, সুস্বাস্থ্য সবকিছুই তো এই মায়ের জন্য। তিনি যেন আমাদের রক্ষা করেন সব অজানা বিপদ থেকে। ছোটবেলা থেকেই অনেক ছোট্ট করে বাড়িতে মা এই পুজো করতো শুধুমাত্র ঠাকুরের ঘট পেতে, কিন্তু আজ মায়ের আশীর্বাদে এই পুজো আমাদের বাড়িতে অনেক বড় করে হয়। বলতে পারো সবই মায়ের আশীর্বাদ, আর যা কিছু আছে আমাদের সবই উনার জন্য। পরিবারে যদি কোনো দারিদ্রতাও থাকে, মা যেন নিজের পুজোর আয়োজন নিজেই করে নেয়। জীবনের প্রতিটা কঠিন মুহূর্তে মাই যেন আমাদের রক্ষা করেছেন। এই বিশ্বাস থেকেই প্রতিবার আবার মাকে ডাকা হয় আমাদের বাড়িতে। এই বছরের পুজোয় যেন একটু বেশিই আবেগ মিশেছিল, হয়তো কারণ একটাই, জীবনে অনেক ওঠানামা, অনেক অনিশ্চয়তা ছিল। সে সব কিছু শেষ করে, পুজো শেষ করে সবাই মিলে বাড়িতে একসঙ্গে বসে পড়লাম আমরা প্রসাদ খেতে। সবার প্রসাদ খাওয়ার পালা শেষ হওয়ার পর সন্ধ্যা হলো, সন্ধ্যা আরতি হলো, সবাই মিলে একটু জমিয়ে আড্ডা দিলাম, কারণ কালকেই তো মা চলে যাবে। মায়ের যাওয়ার সময় আসলে মনটা যেন খুবই বিষাদে ভরে ওঠে। আবার সেই একটা বছরের অপেক্ষা, এবার মায়ের বিদায় পালা। সবাই মিলে ঘটা করে শাঁখ বাজিয়ে মাকে নিয়ে চলে গেলাম বিসর্জন দিতে। এবার টোপলাও আমাদের সাথে গেছিল নদীতে বিসর্জনের জন্য। বিসর্জনটাও একটা আনন্দ আমাদের কাছে যে মা আবার আসছে পরের বছর।
মাকে বিসর্জন দেওয়ার সাথে সাথে মায়ের সাথে বিসর্জন দিয়ে দিই আমাদের যত সমস্ত দুঃখ, বেদনা, হতাশা, রোগ ব্যাধি সব কিছু। আবার সেই একটা বছরের অপেক্ষা, আর কাল থেকেই লেগে পড়তে হবে আবার চিরদিনের সেই সমস্ত কাজে। হ্যাঁ, দুটা দিন বেশ মজা করে কাটালাম। মাকে ভাসানোর পরে সবাই মিলে নদীতে স্নান করলাম। আর টোপলাকেও দেখো, জল দেখতে পেয়ে ও তো সেই খুশি, পারলে ও যেন নদীতে ডুব দেয়। সবাই মিলে স্নান করে এবার বাড়িতে ফেরার পালা। আবার পুজো হবে, মজা হবে, ঠাকুর ভাসান হবে, সেই একটা বছরের অপেক্ষায় রয়ে গেলাম। ছেলেও নদীতে নেমে জামা কাপড় ভিজিয়ে দিয়েছিল বলে ওর মামি ওকে গামছা দিয়ে জড়িয়ে বাড়িতে নিয়ে যাচ্ছিল। তো আজকের মতন পুজোর ব্লগ এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।